আসসালামু আলাইকুম, Banglar shad kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি Shahi হালিম তৈরি করে দেখাবো। চলুন তবে শুরু করি। প্রথমেই এখানে আমি কয়েক পদের ডাল নিয়ে নিয়েছি, যেমন
স্টার্ট।
আমি এখানে কয়েক পদের ডাল নিয়ে নিয়েছি, সাথে চালও নিয়েছি। এখানে আতপ চাল নিয়েছি পরিমাণ মতো এবং খেসারির ডাল, মুগ ডাল, বুটের ডাল, গম এবং পাঁচ রকমের ডাল আমি এখানে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে কিছু গরুর গোস্ত নিয়ে নিয়েছি এবং এখানে কিছু পরিমাণ মশলা নিয়ে নিয়েছি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, শাহি জিরা, ধনিয়া ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা, লবণ, স্বাদ মতো লবণ এবং দারুচিনি গুঁড়ো। এগুলো আমি আস্তে আস্তে সব কিছু মিক্স করে নিব। আর এখানে রয়েছে কুচি করে রাখা পেঁয়াজ, আদা বাটা এবং রসুন বাটা, আর পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এখন আমরা মাংসগুলো প্রেশার কুকারে প্রেশার কুকারে দিয়ে সব ধরনের মশলা দিয়ে আমরা একটু কষিয়ে নিব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়।
Three.
এখন পেঁয়াজ পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এখন সব গরম মশলাগুলো দিয়ে দিব। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন এটা ভালোভাবে লক করে নিব। হয়ে গেল। এখন এটা আমরা চুলায় দিয়ে দিব, হাই হিটে চুলায় দিয়ে দিব। হালিমের জন্য মাংসটা আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি, ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। যেহেতু আমরা এখানে পেশোয়ারি হালিম করব, তাই আমরা মাংসটাকে একবারে ম্যাশ করে ফেলেছি, যেন মাংসের সলিড পিসগুলো আস্ত না থাকে।
Pause.
এখন আমরা এটা রেখে দিয়ে
Pause pause নিচেরটা পোস্ট পোস্ট কর।
হুম এখন এখানে আমরা ডালগুলো ভালোভাবে প্রেশার কুকারে কুক করে নিয়েছি। এখন এটা এই পেস্টের সাথে আমরা মাংসটা ঢেলে দিব। এখন এটা ভালোভাবে মিক্স করে নিব। আমাদের মিক্স করা হয়ে গেলে এটা এখন এক ঘন্টার জন্য চুলায় এটা এখন আমরা এক ঘন্টার জন্য চুলায় জাল করতে দিয়ে দিব। এই যে আমরা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমরা এটা এক ঘন্টার জন্য ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এক ঘন্টার জন্য জাল করে নেব।
এত বদমাইশ তুই।
এটা বারবার নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এই তো আমাদের হালিমটা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব পরিবেশন করার জন্য। সামান্য পরিমাণ আদা দিয়ে দিব, সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে দিব এবং একটা লেবু দিয়ে আমরা এটা সার্ভ করব। সবশেষে এখানে ধনিয়া পাতা আমরা দিয়ে দিব। আমাদের রান্নাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।